দেখো, দেখেছো, একটুকু কিন্তু এই সাদা অংশগুলো পড়ছে না, শুধু দানাগুলো পড়ছে। এটাই বলেছিলাম তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
ভাবলাম বোধহয় ঘুম আসবে, না ঘুম আর আসে না আমার। এত খাটা খাটনি সব কিছু, ঘুমের রোগ আর আমার গেল না, এটা আমার সাথেই যাবে।
ভাবলাম যে এখন সবজি কাটছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে গরমের দিনে খুব ভালো একটা শাক, শরীরের জন্য ভীষণ ভালো। দেখেই বুঝতে পারছো এটা কী শাক, এটা হচ্ছে কলমি শাক। কুচি কুচি করে কেটে নিচ্ছি, চলো সাথে থাকো, এটাই আজকে রান্না করব।
সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলের সাথে মাঝে সাঝে এরকম ছোট্টখাট্ট একটু ব্লগ শেয়ার করছি, কারণ তোমরা যারা আমার ব্লগ দেখছো আর যারা নতুন দেখছো সকলের উদ্দেশ্যে আরও একবার বলি, আমার বাড়িতে দুখানা পেশেন্ট, সব সামলে না আমি দশভুজা কেন 12 ভুজা বা 20 ভুজা হলেও পেরে উঠছি না। সময়, ওষুধ, খাবার, পথ্য, ডাক্তার, বাইরের বাজার করা, সব কিছু আমি ঠাকুর পুজো একসাথে পেরে উঠছি না। এখানে আমারই খামতি, আমি নিজেই স্বীকার করছি। তাই বন্ধুরা, মাঝে মাঝে তোমাদের সাথে আমি এরকম কথা বলতে আসবো বা ছোটোখাটো ব্লগ দেব। শুরু করে দিলাম সকালের যুদ্ধ।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আজ হচ্ছে রামনবমী, সেই জন্য সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। ভগবান সকলের মঙ্গল করুক। বাসন্তী পুজো, কালকে অন্নপূর্ণা পুজো ছিল। আমি যখন রাতের বেলা একটু ওষুধপত্রের জন্য বেরিয়েছি, ফিরছি যখন দেখছি মন্দিরে পুজো হচ্ছে। আচ্ছা, এই সন্ধেবেলার পর পুজো, কী ব্যাপার? তখন জানতে পারলাম যে কাল ছিল অন্নপূর্ণা পুজো। সকালে একবার মনে হয়েছিল যে কাল অষ্টমী ছিল, ভুলেই গেছিলাম। কালকে আমার বাড়িতে প্রচুর মানুষ এসেছেন, প্রচুর আনন্দ হয়েছে, খুব খুব আনন্দ হয়েছে। তারপরে সন্ধেবেলায় যে কাজে বেরিয়েছিলাম সেটাও কমপ্লিট হয়নি, এই যে আবার আজকেও যেতে হবে। একটু সমস্যা হয়েছে এক জায়গায়, একটা দোকানে, সেটা নিয়েই বারবার যাতায়াত করতে হচ্ছে। তা যাই হোক, যেটা আসল কথা যে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি, সকলেই ভালো মতন এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। খুব সকলেও তোমরা ভালো থেকো, সকলের আজকের দিনটা খুব ভালো কাটুক, এই শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এখন অনেকটা টুকটাক বেশ কিছু কাজ আমার হয়ে গেছে দেখলেই, তা রান্নাবাড়ি পুরোটা হয়নি, সকালে জলখাবারগুলো হয়ে গেছে। সকালে জলখাবার হয়ে যাওয়াতে মা ওইদিকে নবনবমীর পুজো, তো আমি বললাম একটু ফল টল কেটে ঘরেই দেওয়া হোক, যেহেতু তার আর বাসন্তী পুজোর ভোগ টোগ দিতে যেতে পারছি না, ঘরেই পুজো মানে ঠাকুরের একটু মিষ্টি মুখ করানো, ফল মিষ্টি দিয়ে ঘরেই যা হয় ঘরের ঠাকুরকে দেওয়া। ভগবানকে যেখানে বসেই ডাকা যাবে সে সেখান থেকেই শুনতে পাবে, ওটাই অনেক। আমার কাছে তো আমার মনের জোর ওটাই। তা যাই হোক, সব কিছুই মোটামুটি ভালোই চলছে। সকলে ভালো থেকো, অনেক আশীর্বাদ করো আমাদের, আর দেখতে থাকো পুরো ব্লগ। কালকে যেমন আমি একটা জিনিস শেয়ার করেছিলাম আদা বাটা নিয়ে, সেরকমই আজকেও একটা জিনিস শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি শেয়ার করছি। আর অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখার পর বা তুমি যতটুকু দেখছো দেখার পর একটা কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ফিরছি কিছুক্ষণ পর।
আজকে আগে চলে গিয়েছিলাম সবজি কেটে স্নান করে একটু পুজো দিয়ে নিতে। আজকে বাসন্তী পুজোর নবমী, রামনবমী, তাই। আর এখন খাবার দিচ্ছি।
এখন মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি চাল ডাল, একটু সবজি দেবো দিয়ে, আর ওটা দুপুরের চাল ভিজিয়ে রাখলাম। চাটনি আমার হয়ে গেল, কাঁচা আমের টক। আর এটা তো ভেজানো আছে, একটু লবণ জল দিয়ে কেটে নিয়েছি কুচি কুচি করে।
কলমি শাক গরমের দিনে খুব সুন্দরভাবে সহজভাবে বানিয়ে নেওয়া যায়, যেটা খুব সহজপাচ্য এবং শাকের গুণাবলীও বজায় থাকে। তাই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে স্বাদ দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু একটু পরেই আমি তুলে ফেলবো, কারণ মেয়ে খাবে, বেশি ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে পারে না, পেট জ্বলে, জিভ জ্বলে, তাই।
হ্যাঁ, এটা কি হচ্ছে? কি হলো, খেতে ইচ্ছা করছে না? আচ্ছা।
今天
ও মোমো খেতে যাবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাবো।
ও বাঁচা মাছ নিলাম। এখন দুর্ভাগ্য কাকে বলে, মাছ আলা মাছ নিয়ে আসলো ঠিকই, বাড়ির উপর থেকেই নিলাম। মাছটাও খুবই ভালো, খুব সুন্দর শক্তপোক্ত মাছ, কিন্তু ঘটনা হলো মাছ আলার হাতে শিঙি মাছ কাটা দিয়ে দিয়েছে। ও এখন মাছ কোনো রকমে বেচে দিয়ে পালালো, কাটতে পারলো না। আমার এত সময়ের অভাব, আর এখনই এটা বলে না, অভাগা যেথায় যায় সাগর শুকায় যায়, সেই অবস্থায় যে কাটতে শুরু করেছি সবে। তবে এই মাছ কাটতে বেশিক্ষণ লাগে না, কষ্টও না, কিন্তু সময় যেটা আমার এখন খুব অভাব। তো দুখানা পেশেন্ট, চলো সময় অভাব, কি করা যাবে, কেটে ফেলি সব কটা ঝপাঝপ, তারপর রান্না।
পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে একটা বিশেষ জিনিস তোমাদের সাথে শেয়ার করব। মাছ কাটছি আর মনে মনে ভাবছি, অনেকেই না দেখি বিভিন্ন ব্লগে বলেন যে গ্রামের মেয়েরা সব কাজ পারে, শহরের মেয়েরা সব কাজ পারে না।
আসলে কিন্তু বন্ধুরা, কথাটা কিছুটা সত্যি, কিছুটা হয়তো সত্যি নয়। আমি তো পুরোপুরিই শহরের মেয়ে, আমার বাড়ি সদর শহরে, একদম পুরো প্রপার টাউনের ওপরে। তারপরেও কিন্তু আমি সব করতে পারি। কেন বলো তো? ঠেলা, ঠেলার নাম বাবা জীবন। কথায় বলে না, ঠেলায় পড়লে বাঘেও ধান খায়, ঠিক তাই। যখন প্রয়োজন হবে তখন তুমি এমনিই সব কাজ শিখে যাবে। আর যখন থেকে আমার অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়াতে আমার সংসারের সমস্ত কাজ শাশুড়ি মা থাকা সত্ত্বেও সব আমাকে করতে হয়েছে। সেটা যারা আমার দীর্ঘদিনের ব্লগ দেখো তারা তো জানো। এখন তো ওনার বয়স হয়ে গেছে, এখন তো কোনো প্রশ্নই নেই। কিন্তু যখন আমার বিয়ে হয়েছিল তখন শ্বশুরমশাইও ছিলেন, কিন্তু তখনও আমি সব কাজ করেছি। ইভেন আমার শ্বশুরমশাইও বলতেন যে তুমি এত কিছু কি করে শিখলে? আমি বললাম ওই যে মাকে দেখেছি, মাও সব কাজ নিজে করতেন। আমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড কিন্তু ছিল না। আমাদের গ্রামের বাড়িতে জমি ছিল তো, প্রচুর ধানের ক্ষেত, সেখান থেকে ধান উৎপাদন হয় বাড়িতে আসতো, আর অনেক জায়গা, সেইখানে ওই ধান সেদ্ধ করা, ধান মাড়াই করা, এগুলোর লোক ছিল। কিন্তু বাড়িতে আমরা যেটা আমাদের হেল্পিং হ্যান্ড বলে থাকি, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, এগুলোর কোনো হেল্পিং হ্যান্ড আমার মাকে আমি দেখিনি করতে কখনো। আমার মা ও শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, এত কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি সবাইকে নিয়ে একসাথে সংসার করেছে। ফলে ওগুলো সব আমি আমার মায়ের কাছ থেকেই পেয়েছি। আর আমার বাবা, এই তো যখনই আমার বরের হলো, আমার বাবা তো আমার চোখের সামনে, তার যে কত ধৈর্য সে ভগবান জানে আর আমি জানি। যা স্ত্রী বিগত হয়েছে প্রায় এক দশক, সেই মানুষের মনের জোর যদি দেখো তোমরা, সব কিছুতে আমাকে বলবে দেখা যাবে, ঠিক হয়ে যাবে, মনে জোর রাখ, কিছু হয়নি, সবারই হয়, ঠিক এই ধরনের কথাগুলো পরপর আমাকে বলতে থাকে। এখনও বলছে। তবে হ্যাঁ, এবার একটু ভয়ই পেয়েছে সে, চোখের সামনে যে ছোট্ট জামাইয়ের হাতে আমাকে তুলে দিয়েছিল, সে এরকম অসুস্থ হয়ে যাওয়াতে সত্যি আমার বাবা এবার একটু ঘাবড়ে গেছেন। যার জন্য আমি আর রাখলাম না। আমার বোনের বর এসেছিলো পরের দিন দেখা করতে, ওইখান থেকে সুদূর দূর থেকে এক রাতের জার্নি করে। আমি তারপরের দিনই বোনের বর যখন চলে গেল, ওকে দেখে টেকে আমি বোনের বরের সাথে আমার বাবাকে পাঠিয়ে দিয়েছি বাড়িতে। কারণ আমি চাই না, খুব অল্প বয়সে মাতৃবিয়োগ হয়েছে, আমার কারণে আবার বাবার কিছু হয়ে যাক। এক তো আমি এখানে তখন তিনটে পেশেন্টকে নিয়ে পেরে উঠবো না একা, আর দ্বিতীয় কথা আমি চাই না, কেউই চায় না তার মা বাবা অসুস্থ হোক তার কারণে। তাই পাঠিয়ে দিয়েছি, জানেন, মনে জোর রেখে জোর করে পাঠিয়ে দিয়েছি। সে যেতে চায়নি, বলে না তুই একা পারবি না, আমি থাকি। কিন্তু আমি রাখিনি, আমি বলছি না তুমি চলে যাও, ওখানে বোন আছে, ওরা সবাই আছে, তোমার বাড়ির লোকেরা আছে, তোমার বন্ধু বান্ধব আছে, তুমি চলে যাও বাবা, তোমার এখানে কেউ নেই দুটো কথা বলার, ফোন নিয়ে কথা বলা ছাড়া বাবার আর কেউ এখানে নেই, ঠিক যেমন আমার নেই।
তবে একটা জিনিস, আমার এক মামাতো বোনের এখানে বিয়ে হয়েছে, ও ফ্ল্যাটে ভাড়া থাকে, না কিনেছে, ভাড়া নয় কিনেছে এখন। সেই ফ্ল্যাটের থেকে কালকে রাতে ওরা খবর পেয়ে আমার কাছে দেখা করতে এসছে। আমি তখন গেছি আবার প্রেসক্রিপশান নিয়ে দুটো ওষুধ আনতে। এত দাম ওষুধগুলোর তো সব দোকান রাখে না, অল্প অল্প করে দেয়। সেটা আনতে এসে দেখি ও এসছে। আমি তো অবাক। তবে ও আমাকে বলছে, ছোটি তুই এরকম কেন করলি, আমাকে একটু জানালি না? আমি বললাম, বুনু আমার মাথায় ঠিক নাই, আমি কাকে কি জানাবো, আমি তো নিজেই নিজেকে জানান দিতে পারছিলাম না, কিছু ডিসিশান নিতে পারছিলাম না একা একা। তো যাই হোক, অনেক কিছু হলো, কথা হলো। ফিরে এসে বাজার থেকে ফিরে এসে দেখি ও বসে আছে বাড়িতে, ও আর ওর বর। ভালো লাগলো। অনেক মানুষ বারবার ফোন করে খোঁজ নিচ্ছেন। জীবনে আর কিচ্ছু চাওয়ার নেই, এটাই শুধু চাওয়ার যে পাশে লোক থাকবে। আমি সব সময় বিশ্বাস করি ধন নয়, জন বল হচ্ছে মানুষের আসল শক্তি, সত্যিই তাই। তা চলো, সব কাটাকুটি হলো, মাছ এখন সব ধুয়ে টুয়ে রেডি করি, খুব হালকা করেই রান্না করব। আর এই মাছ মালদায় খুব ভালো পাওয়া যায়, সারা বছরই মোটামুটি এই মাছটা খুব টাটকা পাওয়া যায়।
এটা তো দই, কি হয়েছে? মেখে দিব? ডাল কি ঝাল লাগলো? ঝাল লাগেনি তো? হুম, বেলিতে ব্যথা করছে? ও পটি হয়নি তো, ওই জন্য ব্যথা করছে। আচ্ছা, শাক খেতে হবে, আগে শাক, আগে শাক, আগে ডাল না, আগে শাক দিয়ে ভাত খাও, এটা খুব ভালো। ওটার মধ্যে সজনে ডাঁটা আছে। হ্যাঁ, তোমার মাছ, এটা তোমার দই, এটা তোমার জল। দাঁড়াও গ্লাস নিয়ে আসি।
শুভ বিকেল বন্ধুরা, চলে এসেছি। এই দেখো এখন বাসাচ্ছি একটু চা। বিকেল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো বিকেল মানে অনেকটাই বেলা, যেহেতু গরমকাল সেই জন্য এখনও রোদ মশাই আছেন, রোদ সূর্য ডুবে গেছে সত্য হয়তো। এখন বাজছে 5:30। একটু চা করে নিই, চা করে নিয়ে ওর আবার ফিজিওথেরাপি করতে আসবে 6টার পরেই, তাই জন্য একটু চা খেয়ে নিই সবাই মিলে, তারপর সন্ধে দেবো। এই করতে করতে আবার বাইরেও যেতে হবে। ওই যে একটা মোবাইল নিয়ে সমস্যা হয়েছে টাকা পয়সা সংক্রান্ত, সে মোবাইলটাকে নিয়ে আমাকে আবার আজকে যেতে হবে, প্লাস ওষুধও আনতে যেতে হবে। একটা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড গরম, গরম মানে ভাবা যাচ্ছে না, প্রচণ্ড গরম। এত ক্লান্ত লাগছিল, ভাবলাম বোধহয় ঘুম আসবে, না ঘুম আর আসে না আমার, এত খাটা খাটনি সব কিছু, ঘুমের রোগ আর আমার গেল না।
এটা আমার সাথেই যাবে। চলো বন্ধুরা, চাটা বসিয়ে দিয়েছি, চাটা করে নিই, চা খেয়ে তারপরে বাদ বাকি কাজগুলো পরপর করতে থাকি।
এখন কেটে নিলাম বেদানা। এই গোটা বেদানাটা এখানে ছুলে আগে দেব, দিয়ে মেয়ের জন্য বেদানার রস করবো। এটার সাথে পড়বে দুধ। তো আমাদের দুধদালা যে দুধ দেন যে কাকু, সে এখনও এসে পৌঁছায়নি দুধ দিতে। এর এই এক সমস্যা, সন্ধেও হয়ে যায়, বিকেলও হয়ে যায়, এই এক সমস্যা। কিন্তু উনি খুব ভালো, মানে গরুর দুধের সাথে অন্য কিছু মেশান না দেখে না, এখানে আসার পর থেকে আমি আর অন্য কারো কাছ থেকে দুধ নেই না। আগে যখন মেয়ে ছোট্ট ছিল, একদম জন্মানোর পর অনেকের কাছ থেকেই দেখেছি নিয়ে মেশায়। তা চলো ওর জুসটা আগে বানিয়ে নিই। অ্যাকচুয়ালি সকালে ওকে মোসাম্বি লেবুটা দিই, যেটা ও এমনি কেটে দিলে এই রস খেতে পারে, কিন্তু বেদানাটা খুব মুশকিল এভাবে দেওয়া ওকে। এই জন্য এভাবে বেদানা, তোমরা যখন বেদানাকে ধরো বেদানা ছুলবে এভাবে, ঠিক এভাবে প্রথমে না বেদানাটাকে নেবে গোটা অবস্থায়, কাটার আগে, তার আগেই না একটু হাত দিয়ে এরকম এরকম একটু প্রেশার দিয়ে নেবে, দিয়ে এরকম করে দুপাশে মাথা থাকবে এই যে, সেটাকে দুদিকে রেখে মাঝখান থেকে কেটে নেবে, লম্বা লম্বি না, মাঝখান থেকে আমাকে গোল করে কাটবে আর এরকম করে একটু একটু প্রেশার দেবে। দেখো, দেখেছো, একটুকু কিন্তু এই সাদা অংশগুলো পড়ছে না, শুধু দানাগুলো পড়ছে। এটাই বলেছিলাম তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব ব্লগে, যে অনেকেরই এরকম জুস বানাতে হয়, সুস্থ অসুস্থ সব মানুষ, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের মায়েরা এটা করো, তাদের জন্য এই টিপসটা থাকলো আজকের জন্য। তা চলো, আমাদের এদিকে চাও মোটামুটি হয়ে এসছে, ভিজিয়ে দিয়েছি, কাপ নিয়ে নিয়েছি, সব চা খেয়ে নেবো। আমি অবশ্য গ্রিন টি খাবো, এরা খাবে এমনি চা। তা খেয়ে নিই আর এটাও করে নিই।
ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা।